মহাশিবরাত্রির ব্রতকথা, চিত্তরঞ্জক শিবরাত্রির কাহিনী সম্পূর্ণ ও বিস্তৃত। হিন্দু ধর্মে শিবরাত্রি এক বিশেষ গুরুত্বপূর্ণ ও পবিত্র দিন। এই দিনে ভক্তরা উপবাস পালন করে শিবলিঙ্গে জল ও বিল্লপত্র নিবেদন করে এবং সারারাত জাগরণ করে ভগবান শিবের আরাধনা করেন। শিবরাত্রির ব্রত পালন করলে সব পাপ নাশ হয় এবং মোক্ষ লাভ করা যায় বলে মনে করা হয়। আজ জানব শিবরাত্রির ব্রতকথার সেই অলৌকিক কাহিনী যা বদলে দিতে পারে আপনার ভাগ্য। এই কাহিনীটি যে মহিলা বা পুরুষ শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শুনবে, সেই ব্যক্তি মহাদেবের অশেষ কৃপা লাভ করবেন। আপনাদের কাছে একটি বিশেষ অনুরোধ, এই কাহিনীটি আপনারা অত্যন্ত নিষ্ঠার সঙ্গে আজকের দিনে শুনুন, কারণ এই কাহিনীটি শোনামাত্রই নানান পাপ থেকে মুক্তি মিলতে পারে। তাছাড়া মহাদেবের আশীর্বাদ লাভ করার জন্য কমেন্টে নিজের মন থেকে হর হর মহাদেব লিখবেন। এবার শুনুন সেই অলৌকিক কাহিনী। শিবরাত্রি ব্রত পালনের মাহাত্ম্য ব্যাখ্যা করতে বহু পুরাণে বিভিন্ন কাহিনী উল্লেখ রয়েছে। এর মধ্যে চিত্তরঞ্জক শিবরাত্রির কাহিনী অন্যতম। এই কাহিনী প্রমাণ করে ভক্তি ও নিষ্ঠা না থাকলেও শুধুমাত্র শিবের কৃপায় কেউ পাপ মুক্ত হতে পারে। শিকারী সুদর্শনের জীবন কাহিনী। প্রাচীনকালে এক গভীর অরণ্যের পাশে ছোট এক রাজ্য ছিল, যেখানে বাস করত এক নিষ্ঠুর শিকারী, যার নাম সুদর্শন। ছোটবেলা থেকেই সে বনজঙ্গলে বড় হয়েছে, তাই তার স্বভাব ছিল কঠোর এবং নির্মম। তার পিতা একজন দক্ষ শিকারী ছিলেন, যিনি তাকে ধনুর্বিদ্যা ও শিকারের যাবতীয় কলাকৌশল শিখিয়েছিলেন। শিকারী ছিল তার একমাত্র জীবিকা। সে পশু হত্যা করে তাদের মাংস বাজারে বিক্রি করত এবং সেই অর্থে জীবিকা নির্বাহ করত। তবে শিকার করার সময় সে কোনো দয়া দেখাত না। তার হৃদয়ে যে মায়ামমতা বা করুণা বলে কিছুই ছিল না। সে বিন্দুমাত্র দয়া না করে প্রাণীগুলোকে হত্যা করত। কিছুদিন পর তার লোভ আরও বেড়ে গেল। সে নিজের চাহিদার তুলনায় অনেক বেশি প্রাণী হত্যা করতে লাগল, শুধু শখের বশে। অনেক সময় প্রাণীগুলো তাকে করুণ স্বরে প্রাণভিক্ষা করত, কিন্তু সে কিছুর তোয়াক্কা করত না। তার এই নিষ্ঠুর স্বভাবের জন্য বনবাসীরা ও গ্রামবাসীরা তাকে ভয় পেত। তারা জানত এই মানুষটি কোনো দিনই দয়া বা ধর্মের পথে আসবে না। এক অভিশপ্ত দিনের সূচনা। একদিন সুদর্শন প্রতিদিনের মতো শিকারের জন্য বনে গিয়েছিল, কিন্তু সেদিন ভাগ্য তার সহায় ছিল না। সারাদিন কেটে গেল, অথচ সে একটি প্রাণীকেও ধরতে পারল না। সূর্য ধীরে ধীরে পশ্চিম দিকে হেলে পড়ল, কিন্তু তার হাতে কিছুই এল না। ক্ষুধায় ও ক্লান্তিতে সে কাতর হয়ে পড়ল। তৃষ্ণায় তার গলা শুকিয়ে যাচ্ছিল। হঠাৎ সে লক্ষ্য করল, গভীর অরণ্যের এক স্থানে একটি বিশাল বিল্ব বৃক্ষ রয়েছে, যার নিচে শীতল ছায়া পড়েছে।
অতিরিক্ত ক্লান্তির কারণে সে ওই গাছের নিচে বসে বিশ্রাম নিতে লাগল। সে তখনও জানত না যে এই গাছের নিচেই ছিল একটি শিবলিঙ্গ, যা যুগ যুগ ধরে পূজিত হয়ে আসছে। শিবরাত্রির পুণ্যর্জনী। সেদিন ছিল মহাশিবরাত্রি, কিন্তু সুদর্শন এই বিষয়ে কিছুই জানত না। তার একমাত্র চিন্তা ছিল শিকার করা এবং ক্ষুধা নিবারণ করা। ততক্ষণে রাত ঘনিয়ে এল। ঘন অন্ধকারে সমস্ত অরণ্য নীরব হয়ে গেল। কেবল পাখি ও পতঙ্গের আওয়াজ শোনা যাচ্ছিল। এমন সময় সুদর্শন একটি হরিণীকে দেখতে পেল। সুদর্শন দ্রুত তার ধনুক তুলে নিয়ে তীর তাক করল। ঠিক তখনই হরিণী তার দিকে তাকিয়ে করুণ স্বরে বলল, হে শিকারী, আমি জানি তুমি আমাকে হত্যা করবে, কিন্তু আমি একটি অনুরোধ করতে চাই। সুদর্শন কিছুটা অবাক হয়ে বলল, তোমার শেষ ইচ্ছা কি? হরিণী বলল, আমার ছোট ছোট সন্তানরা গভীর বনে আমাকে অপেক্ষা করছে। আমি যদি এখন মারা যাই, তবে তারা অনাথ হয়ে যাবে। আমি তাদের শেষবারের মতো দেখে আসতে চাই। আমি প্রতিশ্রুতি দিচ্ছি, আমি ফিরে আসব। সুদর্শন প্রথমে হেসে উঠল। সে বিশ্বাস করল না যে একটি প্রাণী ফিরে আসবে। কিন্তু হরিণী এত অনুনয় বিনয় করতে লাগল যে অবশেষে সে তাকে ছেড়ে দিল। তবে সে মনে মনে বলল, এই প্রাণী আর ফিরে আসবে না। আমি বোকা হয়েছি যে তাকে ছেড়ে দিয়েছি। পরপর তিনটি হরিণের অনুরোধ। সুদর্শন আবার অপেক্ষা করতে লাগল। কিছুক্ষণ পর আরও একটি হরিণ এল, যেটি ছিল আগের হরিণীর স্বামী। এই হরিণটিও বলল, আমার স্ত্রী আমাকে বিদায় জানানোর জন্য গেছে। আমি তাকে একবার দেখে আসতে চাই, তারপর আমি ফিরে আসব। সুদর্শন এবারও বিশ্বাস করল না। তবে অদ্ভুতভাবে সে আবারও তাকে ছেড়ে দিল। এরপর আরও একটি ছোট হরিণ এল। এটিও করুণ স্বরে বলল, আমার বাবা মা আমাকে বিদায় জানাতে এসেছে, দয়া করে আমাকেও যেতে দাও। এইবার সুদর্শনের মন অবাক হয়ে গেল। এত ভালোবাসা কি পশুরাও অনুভব করতে পারে? তবে সে এটিকেও ছেড়ে দিল। শিবের অলৌকিক কৃপা। এই তিনটি হরিণকে ছেড়ে দেওয়ার সময় সুদর্শন বুঝতে পারেনি যে সে একটি পবিত্র কাজ করছে। এক, সে সারারাত নির্জলা উপবাস করেছিল, যা শিবরাত্রির অন্যতম ব্রত। দুই, সে শিবলিঙ্গের উপর বিল্লপত্র ফেলেছিল, যা শিব পূজার একটি গুরুত্বপূর্ণ অংশ। তিন, সে শিবরাত্রির রাত জাগরণ করে কাটিয়েছিল। সকাল হতে না হতেই হঠাৎ আকাশে এক অপূর্ব আলো দেখা গেল। চারিদিক এক অদ্ভুত আভায় ভরে উঠল। এরপর এক গভীর গম্ভীর কণ্ঠ শোনা গেল, হে সুদর্শন, তুমি আজ তোমার পাপ থেকে মুক্ত হলে, মুক্ত হলে। তুমি না জেনেই আমার ব্রত পালন করেছ। এবার তুমি সত্য পথের অনুসারী হও। সুদর্শন অবাক হয়ে চারিদিকে তাকাল। সে বুঝতে পারল, এই কণ্ঠ ভগবান শিবের। তার হৃদয় ভয়ে, বিস্ময়ে এবং আনন্দে কেঁপে উঠল। তার মনে গভীর অনুশোচনা জেগে উঠল। সে শিবলিঙ্গের সামনে নত হয়ে পড়ল এবং বলল, প্রভু, আমি আজ বুঝতে পেরেছি, সত্যিই দয়া, ভালোবাসা ও ন্যায়ের শক্তি সবচেয়ে বড়। আমি আর কখনো কাউকে কষ্ট দেব না। সুদর্শনের জীবন পরিবর্তন। সেই দিন থেকে সুদর্শন শিকার করা ছেড়ে দিল। সে শিবভক্ত হয়ে গেল এবং বাকি জীবন ধর্মের পথে চলল। লোকেরা অবাক হয়ে দেখল, এক নিষ্ঠুর শিকারী কিভাবে এক মহান ব্যক্তি হয়ে উঠল। এই কাহিনী আমাদের শেখায় যে যদি কেউ সত্যের পথে আসতে চায়, তবে শিবের কৃপা অবশ্যই তার ওপর বর্ষিত হয়। শিবরাত্রির ব্রত এমন এক পবিত্র ব্রত, যা পালন করলে জন্ম জন্মান্তরের পাপও ধুয়ে যায়। ওম নমঃ শিবায়। এবার জানুন শিবরাত্রির উপবাসে কি খাওয়া উচিত এবং কি খাওয়া উচিত নয়। এই বিশেষ দিনে কোন কোন খাবার এড়িয়ে চলা উচিত তা জানা অত্যন্ত জরুরি। শিবরাত্রির উপবাসে কি খাবেন এবং কি খাবেন না তা সম্পর্কে আজ আমরা সম্পূর্ণ তথ্য দেব। মহাশিবরাত্রির দিনে কি খাবেন না? ১. মাংস ও মদ্যপান একেবারে নিষিদ্ধ। ভক্তগণ, মহাশিবরাত্রির দিনে মাংস ও মদ্যপান ভুলেও করবেন না। এটি শুধুমাত্র পূজার পবিত্রতাকে নষ্ট করে না, বরং জীবনে অশুভ ফলও আনতে পারে। ২. এই দিনে দীর্ঘক্ষণ ঘুমানো এড়িয়ে চলুন। দেরি করে ঘুমানো আপনার ভাগ্যে বাধা সৃষ্টি করতে পারে এবং ভগবান ভোলেনাথ আপনার প্রতি অসন্তুষ্ট হতে পারেন। ৩. ডাল, চাল এবং গম জাতীয় খাবার খাবেন না। মহাশিবরাত্রির উপবাসে ডাল, চাল বা গম থেকে তৈরি খাবার গ্রহণ করা নিষিদ্ধ। এই দিন শুধুমাত্র ফল, দুধ, চা বা কফি গ্রহণ করা উচিত। ৪. কালো পোশাক পরবেন না। যদি আপনি ভগবান শিবের আশীর্বাদ লাভ করতে চান, তবে এই দিনে কালো পোশাক পরা এড়িয়ে চলুন। মহাশিবরাত্রির জন্য গেরুয়া বা লাল রঙের পোশাক সর্বাধিক শুভ এবং মঙ্গলদায়ক বলে বিবেচিত হয়। ৫. এই দিনে ভুলেও দাম্পত্য সম্পর্ক স্থাপন করবেন না। মহাশিবরাত্রির দিনে স্বামী স্ত্রীকে শারীরিক সম্পর্ক থেকে বিরত থাকতে হবে। এটি করলে ভগবান ভোলেনাথ অসন্তুষ্ট হন এবং এর ফলে জীবনে বিভিন্ন সমস্যা দেখা দিতে পারে। ভক্তগণ, এই পবিত্র দিনে মহাদেবের কৃপা লাভ করতে চাইলে উপরে বলা নিষিদ্ধ কাজগুলো এড়িয়ে চলুন এবং শুভ কাজ করুন।
লিখে মহাদেবের কৃপা অর্জন করুন। ভক্তগণ, বিশেষ করে কালো পোশাক পরে মন্দিরে প্রবেশ করবেন না। মহাশিবরাত্রির দিনে কিছু বিশেষ জিনিস ভুলেও শিবলিঙ্গে অর্পণ করা উচিত নয়, কারণ এতে পূজার শুভ ফল ব্যাহত হতে পারে। আসুন আজ আমরা বিস্তারিতভাবে জেনে নিই কোন কোন বস্তু শিবলিঙ্গে নিবেদন করা বারণ এবং কোন বস্তু নিবেদন করলে মহাদেব প্রসন্ন হন। শিবলিঙ্গে নিবেদন করা নিষিদ্ধ নয়টি জিনিস। ১. হলুদ। যদিও হলুদ বেশিরভাগ দেবদেবীর পূজায় ব্যবহৃত হয়, ভগবান শিবকে হলুদ নিবেদন করা হয় না। হলুদ সৌভাগ্যের প্রতীক এবং এটি শিবের সাধনায় বাধা সৃষ্টি করতে পারে। ২. কেতকী ফুল। পানিক কাহিনী অনুসারে ভগবান ব্রহ্মার মিথ্যার সমর্থন করার জন্য কেতকী ফুলকে শিবের দ্বারা অভিশপ্ত করা হয়েছিল। তাই শিবলিঙ্গে কেতকী ফুল নিবেদন করা বারণ। ৩. নারকেলের পানি। শিবলিঙ্গে নারকেলের পানি নিবেদন করা অপশকুন বলে মনে করা হয়। এটি ভুলেও নিবেদন করবেন না। ৪. শঙ্খ থেকে জল নিবেদন। শঙ্খ ভগবান বিষ্ণুর প্রতীক এবং সাধারণত তাঁর পূজায় ব্যবহৃত হয়। শঙ্খের জল শিবলিঙ্গে নিবেদন করলে তা অশুভ ফল দিতে পারে। ৫. তিল। তিল ভগবান বিষ্ণুর দেহের ময়লা থেকে সৃষ্টি হয়েছে বলে মনে করা হয়, তাই এটি শিব পূজায় নিষিদ্ধ। ৬. ভাঙা চাল। শিবলিঙ্গে সর্বদা সম্পূর্ণ ও বিশুদ্ধ চাল নিবেদন করতে হয়। ভাঙা চাল অশুদ্ধ বলে মনে করা হয় এবং এটি পূজার শুভ ফল ব্যাহত করতে পারে। মহাশিবরাত্রিতে শিবলিঙ্গে নিবেদন করা উচিত এই পবিত্র জিনিসগুলো। ১. গঙ্গাজল। গঙ্গাজল শিবের জন্য অত্যন্ত পবিত্র। শিবলিঙ্গে গঙ্গাজল নিবেদন করলে মানসিক শান্তি ও সুখ লাভ হয়। ২. আখ বা আখের রস। আখের রস অত্যন্ত পবিত্র বলে মনে করা হয়। শাস্ত্র অনুসারে আখ বা আখের রস অত্যন্ত পবিত্র বলে মনে করা হয়। শাস্ত্র অনুসারে এটি মহাদেবকে নিবেদন করা অত্যন্ত শুভ। এটি প্রেমের দেবতা কামদেবের ধনুক বলেও বিবেচিত হয়। তাই মহাদেবকে আখের রস নিবেদন করা শুভ। ভক্তগণ, মহাদেবের কৃপা লাভ করতে চাইলে উপরে উল্লিখিত নিষিদ্ধ জিনিসগুলো শিবলিঙ্গে নিবেদন করা থেকে বিরত থাকুন এবং শুভ বস্তু অর্পণ করুন। যদি আপনি এই চ্যানেলের নতুন দর্শক হন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক করুন এবং কমেন্ট বক্সে আপনার রাশি বা শুভ নাম লিখুন, কারণ আমরা আপনাকে আপনার ভাগ্য ও জীবনের সমস্যাগুলো দূর করার সহজ উপায় বলে দেব। আজকের জন্য এতটুকুই, ধন্যবাদ।